স্যারের ছেলে খুবই ভালো খেলছে, 3 বলে 3টা খাইছে, 3টা না মামা?
হ্যাঁ, তিনটা আউট করছি।
3 বলে 3টা কিন্তু আউট করছে। আসলে যারাই খেলতেছি বিশ্বাস করে না যে মাহাদি কি সুন্দর খেলে। 3 বলে যখন 3টা খাইছে তখনকার সবাই বলছে যে মাহাদি খুবই সুন্দর খেলছে। মামা আজকে সত্যি মামা তুমি সুন্দর খেলছে। আপনাদেরকে দেখাই দিছি আমরা কতজন খেলতে আসছি, একটু দেখাও ঘুরে ঘুরে।
এরা হচ্ছে সব বলদ গোষ্ঠী, আউট হয়ে গেছে।
ওই যে আমগো হাসান ভাই দেখো, হাসান ভাই কি, হাসান ভাই ওই যে আমগো হাসান ভাই
হাসান ভাই আউট হয়ে বসে। কয় রান আউট হয়েছে?
2টা 6 মারছে হাসান ভাই।
12 রানে আউট হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আমগো রুবেল ভাই, রুবেল ভাই 6 মারছেন কয়টা? 6 মারছেন কয়টা আপনি? 5টা 6 মারছে। সবচেয়ে ভালো খেলছে যে আমার স্যারের ছেলে, 3 বলে 3 জনকে আউট করছে, এটা হলো সবচেয়ে বড় কথা। 4 4 4 4 4 হয়ে গেল, 4 গেল। আর আমাদের স্টেডিয়ামটা একটু দেখাও যে লোকজন কজন খেলতেছে। ওইখানে আসলে ওই যে অনেক লোকজন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে অন্য দলের সাথে আমরা খেলতেছে, ওয়াশ করে নিয়ে মারছে, দৌড় দৌড় রান নিয়ে নিছে। আমরা অনেক লোকজন কিন্তু এখানে আছি, খেলতে আসছি আজকে, খুবই ভালো লাগতেছে। জুমটা কমাও
আর 6 রান লাগে, 65 ছিল না
মামা। মামা
তাহলে
কিছু বলো, কিছু বলো।
আমাদের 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 এখন কয় রান হয়েছে?
এখন 66।
66 রান হয়ে গেছে। মাশাআল্লাহ, তো অনেক রান আজকে আমরা জিতবো আমরা।
আজকে হ্যাটট্রিক করছে, হ্যাটট্রিক করছে তিন।
হ্যাঁ, এই যে সবাই বলতেছে যে মাহাদির কথা, মাহাদির খুবই ভালো খেলছে আজকে। মামা কিছু বলো যে তুমি ভালো, যে আমার গাইজদের জন্য কিছু বলো।
মাথা ঘুরে গেছে আউট করতে করতে।
আর তুমি মাথা করে দেখেছে। আচ্ছা আমাদের অনেক কষ্ট হয়ে গেছে যে 3 জনটা আউট করছে। আর এই যে আমাদের 22টা আছে, 22টা 6 মারছে একটা, কিন্তু একেবারে আউট হয়ে গেছে। আচ্ছা ওই যে আমার জসিম ভাই, ও জসিম ভাই, জসিম ভাই আপনি খেলছেন?
আঙ্কেল
খেলেন নাই? ও লেট করে, জসিম ভাই লেট করছে, খাতা অ্যাবসেন্ট উঠাই দিছি, শেষ, উনি আর খেলতে পারবো না।
এই যে আমার মামা আজকে 3টা 6 মারছে।
হাসান ভাই এদিকে আহেন। মাহাদিকে সত্যি 3 বলে 3 আউট করছে?
হুম হ্যাঁ ভাই, মাহাদি সেই বোলিং করছে আমাকে এখানে, সবচেয়ে ভালো বোলিং করছে মাহাদি।
হ্যাঁ,
মাহাদি
আপনারা দেখতেই পারতেছেন যে আসলে আমার
সবচেয়ে ভালো বোলিং হয়েছে মাহাদিরে। এরপর ওপেনিং বোলিং দেওয়া হবে। ওই পাড়া দিয়ে লাভ নাই, ওরা ভাই হোয়াইট দেয় 6 খায়, মাহাদি কোনো 6 খায় না, 3টা উইকেট লইছে।
অবশ্যই অবশ্যই দিব। আপনারা
কোনো ওয়াইড হয় নাই, নো বল হয় নাই।
না না
3 বলে 3টা খাইছে। যাক মাহাদি। আচ্ছা এরপরে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন সবাই খেলা নিয়ে ব্যস্ত, রান গণা নিয়ে ব্যস্ত। তার ভিতরে ভাবলাম যে আমি একটা ভিডিও করে ফেলাইছি। আমাদের জসিম ভাই কিন্তু লেট করে আইছে, জসিম ভাই বাদ, খেলতে পারবো না কিন্তু আর। মামা
70 যোগ 2 কত?
তাহলে তো জিতেই গেছি।
তো বলেন।
না না, 3 রান লাগে, 3 রান লাগে।
আর কয় রান লাগে?
দেখেন আমাদের আকাশ ভাই, আকাশ ভাই কি কইরা আইছে আজকে, দেখেন আপনারা সবাই।
আচ্ছা আকাশ, আচ্ছা ঠিক আছে। যে
এ কয় রান লাগে রে?
এই মোবাইল কার? এই মোবাইল কার? মামা এদিকে আসো। আসলে সত্যি মাহাদি আজকে,
এক রান ম্যাচ ড্রইব, এক রান ম্যাচ ড্রইব।
সত্যি আজকে মাহাদি খুবই ভালো খেলছে। আসলে এটা সবাই বলতেছে যে মাহাদি খুবই ভালো খেলছে আজকে, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ক্রস করে না, একটা রান ম্যাচ ড্র কর। কয়বার এটা?
3 বলে 3 জনকে আউট করছে, এটা আমরাও কেউ পারি নাই।
এটা কয়বার চলে? লাস্ট ক্রস করে না, একটা রান লো।
এ নিয়ে আমাদের দল অনেক খুশি। মাহাদির আর পরবর্তীরও বল দেওয়া হবে, বল করবে মাহাদি, ব্যাটিং করবে।
এই সর সর, এই সর সর, ক্রস করে ছয় মারবো, সর।
এখন আমরা ব্যাটিং এ আছি, আমরা রেস্ট নিচ্ছি, সবাই খেলতেছে।
এই ছয় হইছে, ছয় হইছে।
আর এই ফাঁকে একটা ভিডিও করছি, আপনাদেরকে দেখাইছি, শেয়ার করছি।
এই যে হোয়াইট হোয়াইট, প্রথম বলাই হোয়াইট দিব।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর মাহাদির জন্য বেশি বেশি দোয়া করবেন যে সে ভালো খেলতে পারে। আর মাহাদি কিন্তু সিটি ক্লাবে অবশ্যই খেলাধুলা করে, খেলা শিখে, তার জন্য মাহাদি খুবই সুন্দর খেলে।
এই ধর হইছে।
সিটি ক্লাবে আমি যাই, তাও ওইখানে খুবই ভালো খেলে। সবাই মাহাদির জন্য দোয়া করেন যে
সিটি ক্লাবের সবাইও ভালো খেলে।
সিটি ক্লাব সবাই ভালো খেলে, এটা দেখি মাহাদিও খুবই ভালো খেলে।
ম্যাচ ড্র, ম্যাচ ড্র, এক রান লাগে।
সবাই মাহাদির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।